লোকসভা নির্বাচনের ফলাফলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে অদম্য ইমেজ গড়ে উঠছিল তা মুখ থুবড়ে পড়েছে। বিজেপি দল হিসেবে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু জোট হিসেবে এনডিএ জোট সরকার গঠন করার মতো সামর্থ্য অর্জন করেছে। ফলে নরেন্দ্র মোদী যে সরকার গঠন করবেন সেই সরকার একটা জোট সরকার হবে এবং অন্য তার মিত্র দলের উপর নির্ভরশীল একটি সরকার হবে। এখন প্রশ্ন হলো যে নরেন্দ্র মোদী এই যে এই ধরনের একটি সরকারের প্রধান হতে যাচ্ছেন, এর পেছনে কি শুধুই ভারতের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, ভারতের গণতন্ত্রের সৌন্দর্য এটি, নাকি এর পেছনে কিছু বিদেশি দেশেরও ইচ্ছা অনিচ্ছার বিষয় রয়েছে? চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে রয়েছি। কেন বিদেশি হস্তক্ষেপ বা বিদেশিদের ভূমিকা এই বিষয়গুলো কেন আলোচনায় আসে? বাংলাদেশেও অনেক সময় আপনারা দেখে থাকবেন যে বলা হয়ে থাকে যে সে পাকিস্তানের চর। ঠিক তেমনিভাবে ভারতের রাজনীতিতেও এই কথাটি বলা হয় যে তিনি পাকিস্তানের লোক। যেমন ভারতের অত্যন্ত প্রতাপশালী মন্ত্রী অমিত শাহ, তিনি বলেছিলেন রাহুল গান্ধী এবং অরবিন্দ কেজরিওয়ালকে পাকিস্তানের মন্ত্রীরা পছন্দ করে, তারা পাকিস্তানের লোক। যার জবাব অরবিন্দ কেজরিওয়াল দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি ভাইরাল রয়েছে। এই কথাটি বলার উদ্দেশ্য হলো এই যে সেখানেও বিদেশিদের লোক, অন্য দেশের লোক, তাদের রাজনীতিতেও এই কথাটি বলার চল রয়েছে। তাহলে দুটোভাবে এই নির্বাচনের ফলাফলে নরেন্দ্র মোদীর আসন কমে যেতে পারে। প্রথমটি হলো যে ভারতের এটি অভ্যন্তরীণ, দ্বিতীয়ত হলো যে এর পেছনে কি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনোভাবে কি বিদেশিদের কোনো ভূমিকা আছে? এ বিষয়ে দ্য ইকোনমিস্টে একটা প্রতিবেদন ছাপা হয়েছে, যে প্রতিবেদনের শিরোনাম হলো নরেন্দ্র মোদী ভার্সেস পশ্চিমা দেশগুলো। অর্থাৎ পশ্চিমা দেশগুলোর সঙ্গে নরেন্দ্র মোদীর যে সম্পর্ক, সেই সম্পর্কটা কেমন সে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সেই প্রতিবেদন এবং নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় থাকার সময়ে বিভিন্ন দেশের সাথে ভারতের যে কেমন সম্পর্ক ছিল তা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেই। কানাডাতে একজন শিখ বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারী কিংবা কানাডার জন্য তাদের ওখানে শিখ ধর্মাবলম্বী একজন কানাডিয়ান পলিটিশিয়ানের হত্যাকাণ্ডকে ঘিরে ভারতের সঙ্গে কানাডার সম্পর্কের, বিশেষ করে কূটনৈতিক সম্পর্ক ব্যাপক খারাপ হয়েছে। ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ভারত যদিও এই হত্যাকাণ্ডের সঙ্গে নিজেদের সম্পৃক্ততার কথা জোরালোভাবে অস্বীকার করেছে। অস্ট্রেলিয়াতে গুপ্তচর বৃত্তির দায়ে ভারতের একজনকে আটকের একটি খবর এসেছিল, যা নিয়ে ভারত চুপ থেকেছে বলে ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়েছে। যখন নির্বাচনের সময় ঘনিয়ে এলো তখন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয় এবং জার্মানির এটির প্রতিবাদ করে একটা বিবৃতি দেয় এবং সেখানে তারা গণতন্ত্রের প্রসঙ্গটিকে সামনে নিয়ে আসে। এরপর যুক্তরাষ্ট্র একটা বিবৃতি দেয়। ভারত কি করেছিল? ভারত দুই দেশের উপরাষ্ট্রদূত যারা দিল্লিতে কর্মরত তাদেরকে ডেকে এনে কড়া ভাষায় একটা প্রতিবাদ জানিয়ে দিয়েছিল।
তাহলে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দেশে আছেন এবং তার অদম্য ইমেজ ধীরে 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 বাড়ছে। জার্মানি কখন বিবৃতি দিল? যখন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হলো। একজন ইউটিউবার ধ্রুব রাঠি, তিনি এবারের নির্বাচনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সরব হয়ে উঠেছিলেন এবং তিনি নিজে দাবি করেছেন যে তিনি সরাসরি সাত পার্সেন্ট ভোটারের কাছে যেতে পেরেছেন। চৌষট্টি কোটি মানুষ ভোট দিয়েছে, পঁচানব্বই কোটির মতো ভোটার সেখানে রয়েছে, বিশ্বের সবচেয়ে বেশি ভোটার, সাত পার্সেন্ট ভোটার অল্প কথা নয়। এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে বক্তব্য সেগুলো বিভিন্ন জন শেয়ার করেছেন, লাইক করেছেন, ওরকম নানানভাবে টোটাল তিনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোটারের কাছে যেতে পেরেছেন বলে অনুমান করে নেওয়া হয়, অর্থাৎ ধারণা করা হয়। এই যে ধ্রুব রাঠি, তিনি জার্মানিতে বসবাস করেন এবং তিনি কখন অ্যাক্টিভ হয়ে উঠলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে? তিনি অ্যাক্টিভ হয়ে উঠলেন যখন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হলো এবং তখন তিনি রিয়েলাইজ করলেন যে ভারতের নরেন্দ্র মোদী একজন ডিক্টেটর হয়ে উঠছেন এবং ভারতের গণতন্ত্র হুমকির মুখে রয়েছে। এবং ঠিক ওই সময়ে কাকতালীয়ভাবে জার্মানিও অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারের বিষয়ে একটা সমালোচনা ভারত সরকারকে করেছে। এমনকি রাশিয়া যে ইউক্রেনে যখন আগ্রাসন চালায় তখন ভারত নিরপেক্ষ থেকেছে, অর্থাৎ পশ্চিমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ভারত তার নিন্দা করেনি, তখন নরেন্দ্র মোদী ক্ষমতা ছিলেন। এমনকি পশ্চিমা যে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে রাশিয়ার উপরে, যে নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়া অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে বলে ধারণা করা হচ্ছিল, সেই নিষেধাজ্ঞার সময়ে প্রচুর পরিমাণে তেল কিনেছেন নরেন্দ্র মোদীর এই সরকার এবং চীনে তেল বিক্রি করে, ভারতে তেল বিক্রি করে রাশিয়া সরকার এই নিষেধাজ্ঞার বিপরীতে নিজেদের অর্থনৈতিকভাবে নিজেদেরকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পেরেছিল। এখন তাহলে এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলোকে সামনে নিয়ে এসে কোনো কোনো বিশ্লেষক বলতে চাইছেন যে নরেন্দ্র মোদী যে নিজেকে ঈশ্বরের প্রেরিত হিসেবে এবং তিনি আপনার আমার মতো বায়োলজিক্যালি পৃথিবীতে আসেননি, তাকে পরমাত্মা বা ঈশ্বর সরাসরি পাঠিয়েছেন এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে দু হাজার সাতচল্লিশ সাল নাগাদ তিনি ভারতকে একটা উন্নত দেশে রূপান্তর করার জন্যেই ঈশ্বর তাকে পাঠিয়েছেন এবং এ সময়ের ভিতরে তার বিনাশ হবে না, তিনি মারা যাবেন না বলে বিশ্বাস করেন, অর্থাৎ তিনি নিজেকে অবিনশ্বর দাবি করেছেন। এই যে নরেন্দ্র মোদী নিজেকে এরকম একটা বড় জায়গাতে ধীরে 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 নিজেকে নিয়ে যাচ্ছিলেন এবং সেই জায়গাতে এসে বিশ্বের অন্যান্য দেশগুলোর সঙ্গে এই যে এসব ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো থেকে কোনো কোনো বিশ্লেষকের দাবি যে নরেন্দ্র মোদীর এই প্রভাব, এই প্রতিপত্তি পশ্চিমা বিশ্ব খুব একটা পছন্দ করেনি। কিন্তু এই যে পশ্চিমা বিশ্ব এই নির্বাচনে কিভাবে প্রভাব ফেলবে এটার কোনো স্পষ্ট রূপরেখা নেই এবং এটার কোনো স্পষ্ট কোনো প্রমাণ কারো হাতে নেই। এবং বিদেশি শক্তি যে ভারতের নির্বাচনে এসে প্রভাব খাটিয়েছে বা হস্তক্ষেপ করেছে এরকম কোনো তথ্য প্রমাণ কোনো বিশ্লেষক কেউ হাজির করতে পারেনি। এগুলো বাদ কি বাত হিসেবে কেউ কেউ যদি বলে থাকেন, কিন্তু এর সপক্ষে কোনো প্রমাণ নেই। তবে তাহলে কি এটি ভারতের অভ্যন্তরীণ একটি বিষয়, যেই অভ্যন্তরীণভাবে ভারতের ভোটাররা নরেন্দ্র মোদীর এই অজেয় অদম্য রূপটিকে তারা মেনে নিতে পারেননি, যেটি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষ তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, তাই কি ব্যাপারটা? যদি সেটি হয় তাহলে কোন কোন কারণে নরেন্দ্র মোদী এবারে এই যে ভোটের আসন তারা কম পেয়ে গেল? বিজেপি দুশো চল্লিশটি আসন পেয়েছে, ফলে এককভাবে বিজেপি সরকার গঠন করতে পারছে না। এনডিএ জোট পেয়েছে দুশো তিরানব্বইটি এবং ইন্ডিয়া জোট পেয়েছে দুশো তেত্রিশটি। ফলে এখন অন্য দুটি দল, যেমন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডুর দুই দলের যে আঠাশটি আসন রয়েছে, সেই আঠাশটি আসন নিজেদের সঙ্গে যোগ করে নিয়ে এবং আরও দু একটি দলকে কাছে টেনে নরেন্দ্র মোদী ভারতের সরকার গঠন করার জন্য দুশো বাহাত্তরটি যে আসন, সে আসন তিনি হয়তো সংগ্রহ করবেন এবং তিনি সরকার গঠন করতে যাচ্ছেন। কিন্তু নরেন্দ্র মোদীর এই যে এবারের স্লোগান কি ছিল, আপকে বার চারশো পার, এবং এই চারশো পার যদি হয় তাহলে তিনি কি করতে পারতেন? তিনি ভারতের সংবিধান পরিবর্তন করতে পারতেন। যতবার নরেন্দ্র মোদী এবং তার দল আগলি বার, আবকি বার, চারশো বার এই স্লোগান নিয়ে জনগণের কাছে গেছে, ততবারই কংগ্রেসের দিক থেকে এবং ইন্ডিয়া জোটের তরফ থেকে সেখানে প্রচার করা হয়েছে যে নরেন্দ্র মোদী ভারতের সংবিধানকে পরিবর্তন পরিবর্তন করে ফেলতে চান। তাহলে কি ভারতের জনগণ ভারতের যে নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, সেই ভাবমূর্তি মলিন করে দিয়ে ভারতকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায়নি? তাহলে ভারত সেখানে তার ডেমোক্রেসিকে, তাদের যে নানা রকম বৈচিত্র্য রয়েছে, বিভিন্ন দল রয়েছে, বিভিন্ন ভাষা রয়েছে, সেই ঐতিহ্যকে সম্মান জানিয়ে কি তাহলে ভারতের জনগণ এখন নরেন্দ্র মোদীকে এবারে কিছুটা আসন কমিয়ে দিয়েছে? এই প্রশ্ন আছে। রাহুল গান্ধী যেখানে প্রচার করেছেন এবং তিনি মানুষের মাথায় ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে সংবিধান পরিবর্তন করে নরেন্দ্র মোদী অনেকগুলো অধিকার মানুষের নষ্ট করে ফেলতে চান, বিশেষ করে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছে, যাদের চাকরির কোটা রয়েছে বা সংবিধান যাদেরকে কিছু কোটা দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে, এগুলো দূর করে ফেলে দূর করে ফেলতে চান বলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রচার প্রচারণা চালিয়েছে রাহুল গান্ধী। এবং আপনারা খুব লক্ষ্য করে দেখবেন যে এবারে আঠাশটি দলকে একসঙ্গে নিয়ে এই যে জোট গঠন করা, সেটি খুব একটা সহজ কথা নয়। এর আগে অটল বিহারী বাজপেয়ীর এমন বিভিন্ন দলকে একসঙ্গে রেখে জোট মেনটেন করার এক ধরনের দক্ষতা ছিল। এবারে যেটি ইন্ডিয়া জোট এই দক্ষতা দেখালো। রাহুল গান্ধী দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দশ হাজার কিলোমিটার পথ হেঁটেছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন এবং বিভিন্ন জায়গাতে এবারে তাদের প্রচার প্রচারণার কৌশল ছিল মানুষের কাছাকাছি যাওয়া, ছোট ছোট জনসভা করা। কিন্তু নরেন্দ্র মোদী গিয়েছেন মন্দিরে এবং করেছেন বড় শহরগুলোতে বড় বড় জনসভা। এবং সংখ্যালঘু মুসলিম ভোটারদের নিয়ে নরেন্দ্র মোদীর মন্তব্য, এরকম নানান বিষয়গুলো। এছাড়া মূল্যস্ফীতি, বেকারত্ব এবং আঞ্চলিক কিছু ইস্যু, এসব বিষয়গুলো তো রয়েছে। ফলে বিভিন্নভাবে নানা কারণে, যে কোনো কারণেই হোক, যে সেটি অভ্যন্তরীণ হোক বা ভারতের গণতন্ত্রের সৌন্দর্য হোক, এটাই এখন বাস্তবতা যে নরেন্দ্র মোদীকে এখন একটি, যদি তিনি সরকার গঠন করেন, তিনি বলেছেন যে তিনি সরকার গঠন করবেন, তাহলে তাকে একটা জোট সরকারের নেতৃত্ব দিতে হবে, যে জোট সরকারে অন্তত দুটি দল দলকে সিদ্ধান্ত নেওয়ার আগে দুটি দলের সঙ্গে নরেন্দ্র মোদীকে পরামর্শ করতে হবে, যেটি তার জীবনে পলিটিক্যাল কেরিয়ারে নতুন। প্রশ্ন উঠেছে যে তিনি কি এই নতুন ভূমিকায় কতটুকু সফলভাবে তিনি কাজ করতে পারবেন, এ নিয়ে এরই মধ্যে বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন। কারণ গুজরাটে তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তিনবারই বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। ফেডারেল ভারতে এর আগে তিনি দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন এবং দুইবারই তার দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং তিনি এককভাবে জোরালো সিদ্ধান্ত নিতে পারতেন। কিন্তু এবার জোট সরকার কি সেই এককভাবে জোরালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নরেন্দ্র মোদীকে দেবে? আপনাদের কি মত? কমেন্টে আপনাদের মত জানান, আমি আপনাদের মতামত শুনতে আগ্রহী। এবং আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এবং লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।